যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে ভালোবেসে ভেসে।
শাকিব খান এবং ইধিকা পাল বাংলা চলচ্চিত্রে উত্তপ্ত গরমের মাঝেও যেন এক পশলা বৃষ্টির মতো একটি জুটি, যে জুটি দিয়েছে বাংলা চলচ্চিত্রের ইতিহাস পরিবর্তনকারী একটি চলচ্চিত্র। খুব বেশি কাজ একসাথে না করলেও তারা স্মরণীয় এবং বরণীয়। শাকিব খানের সাথে অনেক নায়িকাই কাজ করেছেন, কিন্তু স্মৃতি হয়ে থাকবে শাকিব খান এবং ইধিকা পালের জুটিটি।
অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে।
শাকিব খান প্রিয়তমার মতো একটি ইন্ডাস্ট্রি হিট দেওয়ার পরেই কিন্তু পরিচালক এবং প্রযোজকরা সাহস পেয়েছিলেন তুফানের মতো একটি মুভি বানানোর। সেই ক্ষেত্রে সব দিক দিয়েই প্রচুর অবদান রয়েছে এই মুভিটির। নতুন করে ভাইরাল হয়েছে শাকিব খান এবং ইধিকা পালের এই প্রিয়তমা গানটির শুটিং, যেখানে দেখা গিয়েছে তাদের প্রত্যেকটা লুকেই শুটিং এক্সপেরিয়েন্স কেমন ছিল সেটি। শাকিব খানকে দেখতে খুব একটা মুডি মনে হলেও শুটিংয়ের ফাঁকে তেমন মনে হয় না, দেখা যায় খুব আনন্দ নিয়েই কাজ করেন সে। পুরো শুটিংয়ের টাইমটা জুড়েই মেতে থাকেন হাসি খুশিতে। শুটিং দেখেও বোঝা যায় না ইধিকা পাল এত সুন্দর শট দিয়েছেন, যেন মনেই হয় না এটা তার প্রথম মুভির কোনো গান।